হ্যালো বন্ধুরা, Tripti ghar ka khanaতে আজকে আমি যে রেসিপিটা তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা হচ্ছে, দেখেছো এই ইলিশ মাছের রেসিপিটা। তো চলো আমি তোমাদের দেখিয়ে দিই এটা তোমরা কিভাবে বানাবে। দেখো, প্রথমে আমি ছোট সাইজের একটা ইলিশ মাছ নিয়ে নিয়েছি, বেগুন আমি নিয়ে নিয়েছি দুটো, মানে পিস করে নিয়েছি দুটো করে, টমেটো নিয়েছি দুটো, আর এইরকমভাবে আলুগুলোকে আমি কাট করে নিয়েছি তিনটে আলু। আর এখানে লঙ্কা আমি দিয়েছি কাঁচা মরিচ পাঁচটা। লঙ্কাটা তোমরা নিজের স্বাদ মতো কম বা বেশি করে নিতে পারো। ওর উপর থেকে আমি কাঁচা সরিষার তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো দিলাম যাতে এটা ফ্রাই করা যায়। এবার আমি এটাকে ফ্রাই করে নেব, ঢাকা দিয়ে দিলাম। আর এই রেসিপিটা রান্না করলে বাড়িতে ভাত একটু বেশিই রান্না করতে হয়। হ্যাঁ, তো দেখো এক পাশটা হয়ে গেছে। তো আমি একবার এটাগুলো সবগুলোকে একবার উল্টে পাল্টে ফ্রাই করে নেব। তো মাছটাও হয়ে গেছে, মাছটা আমি একবার উল্টে দেব। আর সবাই এই রেসিপিটা নিয়ে সবাই একদম কাড়াকাড়ি করে, এতই সুস্বাদু আর এতই লোভনীয় হয়। তো দেখো আমি লঙ্কাটা আমি তুলে নিলাম, লঙ্কাটা হয়ে গেছে যেহেতু, আর এটা এটার মধ্যেই ফ্রাই করতে করতে এটা সেদ্ধ হয়ে গেছে। তো আমি আবারও উল্টে পাল্টে এটাকে ভালো করে ফ্রাই করে নেব। এটা সেদ্ধ হয়ে যাবে এটার মধ্যেই ফ্রাই করতে করতেই। এটাকে আমি আরেকবার উল্টে দেব, উল্টে পাল্টে ভালো করে আমি ফ্রাই করে নেব। দেখো এরপর আমি এটার মধ্যে একটু শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচটা শুকনো লঙ্কা দিয়েছি। লঙ্কাটা তোমরা নিজেদের স্বাদ মতো কম বা বেশি করে নিতে পারো। এবার বেগুনটা যেহেতু হয়ে গেছে, বেগুনটা আমি তুলে নিলাম একটা প্লেটে। তো টমেটোগুলো আমি তুলে নিলাম, আর আলুটাও হয়ে গেছে, ওই জন্য আলুটাও আমি তুলে নিলাম প্লেটের মধ্যে। দেখেছো? এরপর আমি দেখো এবার লঙ্কাটা হয়ে গেছে, ফ্রাই হয়ে গেছে, লঙ্কাটাও তুলে নিলাম। মাছটাকেও আমি এটার মধ্যে তুলে নিলাম প্লেটে। তো মাছটার আমি কাঁটাগুলো বাদ দিয়ে ভালো করে ওটা বেছে নেব। তো এরকমভাবে ভালো মতো আমি বেছে নিচ্ছি মাছটাকে, আর মাছের যে কাঁটাটা সেটা বাদ দিয়ে দেব। ইলিশ মাছটা কিন্তু ছোটো সাইজেরই আছে। তো এটা ভালো করে আমি এবার সবগুলো মাখিয়ে নিলাম। আলুটাও দেখছো কি সুন্দর সেদ্ধ হয়ে গেছে, বেগুনটাও সেদ্ধ হয়ে গেছে, সবগুলো আমি মাখিয়ে নিলাম।
টমেটোর খোসাটা বাদ দিয়ে দিলাম, দিয়ে সবগুলো আমি মাখিয়ে রেখে দিলাম। তার মধ্যে আমি একটা অন্য একটা প্লেটে, দেখো হয়ে গেছে, এবার একটা অন্য একটা প্লেট নিয়ে নিলাম। এরপর এটার মধ্যে যেই শুকনো মরিচটা ছিল সেটা আমি নুন দিয়ে দিলাম। নুন দিয়ে আমি এটা ভালো করে মাখিয়ে নিলাম। আর এরপর আমি কাঁচা মরিচটাও যেটা ভেজে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে সবগুলোকে আমি ভালো করে মাখিয়ে নেব। এরপর এটার মধ্যে আমি দিয়ে দেব ধনে পাতা কুচি। তো আমি এটার মধ্যে ধনে পাতা কুচি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। একটু সরষার তেল দিয়ে দিলাম। যেই তেলটা ভাজার সময় যেই তেলটা রেখেছিলাম সেই তেলটাকেই কিন্তু ইউজ করেছি। সব কিছু আমি ভালো করে মিক্স করে নিলাম। এরপর এটার মধ্যে যেটা আমি মাখিয়ে রেখেছিলাম ইলিশ মাছ, বেগুন, ওইটাও এটার মধ্যে দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিলাম। দেখো কি সুন্দর রেডি হয়ে গেল। খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার করে দেখবে অসাধারণ সুন্দর লাগবে খেতে। দেখেছো কি সুন্দর, ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে, শুকনো ভাতে অসাধারণ সুন্দর লাগবে খেতে। তো আমার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবে।